সম্মানিত কৃষিপ্রেমী ভাই বোনেরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে booster three নিয়ে। এবং এবছর অসংখ্য চাষি শসা এবং তরমুজ চাষ করে ধরা খেয়েছেন এবং শসা চাষ করার কারণে অধিকাংশ গাছে এরকম পুরুষ ফুলে ছেয়ে গেছে, স্ত্রী ফুল নাই বলেই চলে, স্ত্রী ফুল থাকলেও সেটিং হচ্ছে না। যারা এপ্রিল মে জুন জুলাই মাসে শসা চাষ করেন তারা সাধারণত এই সময় এই সমস্যাটায় পড়েন। কারণ হচ্ছে একুশে জুন সব থেকে দিনের দৈর্ঘ্য বেশি থাকে এবং রাতের দৈর্ঘ্য কম থাকে, এবং দিনের দৈর্ঘ্য বেশি হওয়ার কারণে এই পুরুষ ফুলে ছেয়ে যায়, স্ত্রী ফুলগুলো আসতে চায় না। এবং আর এই সময় আরেকটা সমস্যা হচ্ছে যে অতিরিক্ত তাপমাত্রা থাকে, অনেক তাপমাত্রা থাকে এবং দিনের দৈর্ঘ্য কারণে এই শসা গাছগুলোতে পুরুষ ফুলে ছেয়ে যায়। তো এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার উপায় হচ্ছে যে booster three ব্যবহার করবে। booster three ব্যবহার করার নিয়ম হচ্ছে খুব ভোরে অথবা পড়ন্ত বিকেলে নোংরা পানিতে ব্যবহার করবে না, পরিষ্কার পানিতে ব্যবহার করবে এবং পরিষ্কার পানিতে ব্যবহার করলে খুব একটা ভালো রেজাল্ট পাবেন। এক লিটার পানিতে এক মিলি করে ব্যবহার করবেন। কিছু কিছু চাষি ভাই একবার ব্যবহার করলেও পারেন, কিন্তু যদি আপনি দুইবার ব্যবহার করেন তাহলে বেশি রেজাল্ট পাবেন। যে গাছের শসা গাছের বয়স যখন দুই পাতা তখন একবার ব্যবহার করবেন, অথবা চার পাঁচ ছয় পাতা যখন হবে এবং গাছটা লতানোর আগে যখন ব্যবহার করবেন তো তারা এরকম ভালো একটা রেজাল্ট পাবেন। যারা একবার ব্যবহার করবেন তারা চার পাঁচ ছয় পাতা যখন হবে তখন ব্যবহার করবেন এবং আপনাদের দেখবেন যে এটা ব্যবহার করার কারণে স্ত্রী ফুলে ছেয়ে গেছে এবং ফল সেটিংয়ের একটা যে সমস্যা থাকে, এবং আশা করি booster three ব্যবহার করলে ফল সেটিং হবে। কিন্তু কখনোই বুস্টার টু ব্যবহার করবেন না, কারণ বুস্টার টুতে কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন না। অনেক ভিডিও দেখছি যে বুস্টার টু ব্যবহার করছেন। আসলে কৃষিতে কৃষিতে জেনে বুঝে তথ্য দেওয়াই ভালো, না জেনে তথ্য দেওয়া ভালো না। আপনি কারো উপকার না করতে পারেন সেটা সমস্যা নাই, কিন্তু আপনি খারাপ একটা তথ্য কৃষি ভাইদের দেওয়া এটা উচিত হবে না। তো আশা করি booster three ব্যবহার করলে এই সমস্যা থেকে সমাধান পাবেন যারা এপ্রিল মে জুন জুলাই মাসে শসা চাষ করেন এই booster three. আবার বলছি এক লিটার পানিতে এক মিলি করে ব্যবহার করবেন, গাছের দুই পাতা হলে ব্যবহার করবেন এবং দ্বিতীয় ডোজটা চার পাঁচ ছয় পাতা হলে ব্যবহার করবেন। ধন্যবাদ।